প্রবাসী কাজটা বাদ দিয়ে ভালো একটা ইনকামের পথ নষ্ট করে দেশে এসে কাম। আশেপাশে মানুষগুলোর জমি অনেক উঁচু, তাদের বুঝতে হবে গুরু তৃণভোজী প্রাণী, অর্থাৎ বিভিন্ন লতা পাতা। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গাছ ছাড়া বাণিজ্যিকভাবে গরু পালন করা সম্ভব কিনা। ইউটিউবে অনেকে বলে দেখবেন এই দানাদার দিয়ে গরু পালতেছি, ওই দানাদার দিয়ে গরু মোটা তাজা করতেছি। আসলে ইউটিউব দেখে ম্যাক্সিমাম লোক খামার দিয়ে লস খাচ্ছে। এই লসটা কেন হচ্ছে সেটা বিষয় নিয়ে কথা বলবো। আশা করি আপনাদের কিছু হলেও উপকৃত হবে। প্রথমে আপনাদেরকে একটা জিনিস বলার চেষ্টা করি, আপনারা যদি গাছ ছাড়া গরু পালন করতে চান তাহলে এটা হবে একটা বোকার স্বর্গে বাস করা, মানে এক কথায় বলতে গেলে নিজের পায়ে নিজে কুড়াল মারা। বুঝতে হবে গরু তৃণভোজী প্রাণী, অর্থাৎ বিভিন্ন লতা পাতা এগুলোকে জীবনযাপন করে। কিন্তু মডার্ন যুগে আমরা কি করি, গরুকে বিভিন্ন রকমের খাবার দাবার দিই, কিন্তু এগুলো দিয়ে কি আদৌ গরু পালন করা সম্ভব না। যদি আপনি বাণিজ্যিকভাবে খামার করেন সেক্ষেত্রে লাভবান হবেন সেটা সম্ভব নয়, এটা আপনি লেখে রাখতে পারেন। গাছ ছাড়া আপনাকে অনেকে পরামর্শ দিতে পারে, অনেকে অনেকভাবে বলবে আমরা তো করতেছি, আমার তো লাভ হইতেছে। আসলে আপনাকে কেউ লসের কথা বলবে না, কারণ মানুষ লসের কথা বলতে চায় না, কারণ সম্মানহানি যে মূলত হবে। যারা খামার করতে চান তারা অবশ্যই অবশ্যই গরু কেনার আগে ঘাস করতে হবে, ভালো জাতের গাছ চাষ করতেই হবে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, জার্মান ঘাসটা আছে না, সেটা দিয়ে গরু পালন করা যায় না। আপনারা ভালো জাতের গাছ যেমন জারা ঘাস, পাকচং ঘাস, নেপিয়ার ঘাস চাষ করে তারপর গরু কিনবেন। এক কথা ঘাসের কোনো বিকল্প নেই। আমার পিছনে যে গাছগুলো দেখতেছেন সেই গাছগুলো পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন একবার কাটা যায়। আমার কিন্তু গরুর চেয়ে পর্যাপ্ত পরিমাণ ঘাসের ক্ষেত্রে রয়েছে। আমি ভাবতেছি ভালো জাতের আরো কয়েকটা গরু নিব, কিন্তু এই ঘাসের জমিগুলো উঁচু লাগে, আমার কিন্তু উঁচু জমি নেই। ভাবতেছি আমার আশেপাশে মানুষগুলোর জমি অনেক উঁচু, তাদের কাছ থেকে লিজ নিব। আমার যে ঘাসগুলো আছে দেখেন আজকে পঁয়ত্রিশ দিনের মতন হয়েছে, দেখেন কতটুকু মোটা, কতটুকু জাগ বেঁধেছে। যখন খামার দিবেন তখন কিন্তু আপনি আমার কথা মিলিয়ে নিয়েন গাছ ছাড়া কি গরু পালন করা সম্ভব কিনা। আমি একটা কথা বলতে ভুলে গেলাম, কিছু প্রবাসী ভাই আছে ইউটিউবে অনেক ভিডিও দেখে দেশে আসেন, প্রবাসী কাজটা বাদ দিয়ে ভালো একটা ইনকামের পথ নষ্ট করে দেশে এসে খামার দিয়ে থাকেন। অবশেষে দেখেন লস আর লস, কারণ আপনি দানাদার খাদ্যের উপর নির্ভর। আপনাকে যত মানুষ ভিডিও দেখাবে সবাই হচ্ছে দানাদার খাবারের উপর নির্ভর। ইউটিউবে ভিডিওতে দেখাবে এভাবে এভাবে খাওয়াবেন, এই দানাদার ওই দানাদার খাওয়াবেন, বিভিন্ন আইটেম দেখাবে, যেটা আপনি আপনার স্থানীয় বাজারে খুঁজেও পাবেন না। দেখবেন তারা বলবে সয়াবিন এর খৈল, সয়াবিন ভুট্টা ফার্মেন্টেশন করে খাওয়ালে গরু দ্রুত মোটা তাজা হয়। আবার তারা একটা ইংরেজি ভাষায় বলে দেখবেন রাইস বান্ড, যেটা খুঁজতে খুঁজতে আমি অনলাইনে বুকিং দেওয়ার পর আমার কাছে আসার পর আমি তো অবাক, শেষের দিকে সেটা চাউলের যে কুড়া সেটা। আসলে ইউটিউবে যারা জগজগা ফকফকা ভিডিও দেখায় তখন আমি অবাক হয়ে যাই, কারণ আমি তো স্কুলের বারান্দায় গিয়েছি, অন্য কৃষকরা না বুঝে আমি তো কিছুটা বুঝি, তারা কি বলতে যাচ্ছে আমাদেরকে। তোরা ভিউ কামাতে সমস্যা নাই, তোরা আমাদেরকে ভুল তথ্য দিস কেন জানি না। আমি আপনাদেরকে যখন ঠিক তথ্য দিয়ে থাকি তাহলে একটা লাইক একটা কমেন্ট করবেন, আর ইউটিউবে যারা আছেন আমার একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই বিদায় নিলাম, খুদা হাফেজ।